তো দেখছেন আমরা একদম বর্ডার এলাকাতে পদ্মা নদীর চরে গরু কিনছি। মানে এটা হচ্ছে যে বিশরশিয়ার গ্রাম, চর এলাকা, একদম ইন্ডিয়া বাংলাদেশের আর কি গ্রামও বলতে পারেন। আর আমরা আসছি এই গ্রামটাতে গরু দেখার জন্য বা কেনার জন্য। তো এটাই আপনারা চাইলে এই গ্রামগুলো থেকে গরুগুলোকে খুব সহজেই কিনতে পারবেন। দেখছেন এগুলো হচ্ছে আবাল আর কি। এই গ্রামগুলো থেকে অবশ্যই হাটঘাটের চাইতে না হলে আপনারা জোড়া প্রতি 20-30 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন। তো আসলে এগুলো এখন বিক্রি করবে, যারা কিনতে চান তারাও চাইলে অবশ্যই আসতে পারেন এখানে। আমাদের সাথে করে নিয়ে আসতে হবে, এখানে তো গাড়ি আসার সুযোগ সুবিধা নাই, কিন্তু যখন আপনারা আসবেন আপনাদেরকে সাথে করে নিয়ে আসবো, যারা আর কি এই সুযোগ সুবিধাটা চান যে কম দামে আসলে এই গরুগুলোকে কিনবেন। তো অবশ্যই সর্বোচ্চ কম দামে এখানে গরু কিনতে পারবেন। এটা বিক্রি করবেন এই দুটা? বেটা নাম্বার নিয়ে নেন সবার। তা এটাও প্যাকেটের গরু? অনেক বড়, দুইটাতে কম করে হইলেও মনে করেন যে 18-19 মণ মাংস আছে। দাম হয়তো বা 420, 30, 35 এরকম লাগতে পারে না বাচ্চা ভাই? অনেক বড়, আসলে ভিডিওতে বোঝা যায় না যে আসলে কতটুকু হবে। নাম্বারগুলো কালেকশন করলেন সব।
ফোনে কথা খবর সব। বাইরে যেতে ফের এখন বেড়াতে হবে নাকি?
কে বাজার কে?
এই তো বাজারে আছে, কাপড়
এখন না, যাওয়ার সময় দেখা করে নেবো।
যাওয়ার সময় যাবো।
হ্যাঁ,
হা করছে দেখো, হাঁটা হাঁটা যাচ্ছে।
ফুল বয়স।